নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা আজ থেকে ঢোকা শুরু হলো। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা আজকে থেকে টাকা পাবেন এবং কোন কোন সুবিধাভোগীরা কালকে থেকে টাকা পাবেন আজ এইমাত্র ঘোষণা করে জানিয়ে দেওয়া হলো। তার সঙ্গে বলা হয়েছে এই মুহূর্তে কোন কোন জেলায় সবার প্রথমে টাকা দেওয়া শুরু হবে, আজ কিন্তু এইমাত্র জানানো হয়েছে। এরই পাশাপাশি বলা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকায় এবার তো দু হাজার টাকা পাঁচ হাজার টাকা পাবেনই, তার সঙ্গে পাবেন এবার ডবল টাকা। কেউ কেউ আবার দু হাজার টাকার পরিবর্তে পাবেন চার হাজার টাকা, আবার কেউ চার হাজার টাকার পরিবর্তে সরাসরি দশ হাজার টাকা পাবেন। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা ডবল টাকা পাবেন আজ কিন্তু এইমাত্র জানানো হয়েছে। সেই সঙ্গে এই খরিফ মরশুমের টাকা ফাইনাল তারিখ হিসাবে আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আজ থেকেই টাকা ছাড়লো, অবশেষে তারিখ ও দিনক্ষণ ঘোষণা করা হলো। সেই সঙ্গে এবার একটি কিস্তিতে দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা দেওয়া হবে। এবার কৃষকদের খুশির হাওয়া বইবে। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা ঢুকবে এবং ডবল টাকা কোন কোন সুবিধাভোগীরা পাবেন। তারপর বলা হয়েছে আজ কোন কোন জেলায় টাকা প্রদান করা হচ্ছে। দেখুন, বলা হয়েছে বাংলার কৃষকরা আবারও অপেক্ষায় বসে আছেন। প্রতি বছর যারা রোদে ঘাম ঝরিয়ে বৃষ্টিতে ভিজে আমাদের মুখে অন্ন তুলে দেন, সেই কৃষক ভাই বোনেরাই একটিমাত্র প্রশ্ন করছেন যে কবে আসবে এই দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা। কারণ ইতিমধ্যে চাষও শুরু হয়ে গেছে, জমিতে বীজও পোতা শুরু হয়ে গেছে। তাই কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন কবে আসবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা। দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুম শুরু হয়ে গেছে, বীজ, সার, চাষের খরচ সব কিছুতেই খরচ লেগে আছে কৃষকদের। কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা আসার কথা ছিল সেই টাকা এখনও ব্যাংকে ঢোকেনি। এই কথা ভেবেই আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশেষে সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর ঘোষণা করে দিয়েছেন। তো কী সুখবর ঘোষণা করেছেন চলুন দেখে নেই। এরপর বলা হয়েছে রাজ্যের কৃষক বন্ধু প্রকল্প হল পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের জন্য আর্থিক সহায়তা একটি প্রকল্প। আর এই প্রকল্পের টাকা পেয়ে সমস্ত কৃষকদের সবসময় মুখে আনন্দ লেগেই আছে।
এই প্রকল্প দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে অনেক কৃষকের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে, কারণ এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা এখনও পর্যন্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। তো বন্ধুরা, অনেক কৃষক অপেক্ষায় আছেন যে কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবো। অবশেষে আজ অপেক্ষার অবসান ঘটিয়ে এলো বিরাট খুশির খবর। তো কবে থেকে অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটা আজ জানিয়ে দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। কিন্তু এই দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা কবে পাবেন অবশেষে আজকে ঘোষণা করে জানিয়ে দেওয়া হলো। তো কবে পাবেন এবার খরিফ মরশুমের টাকা অবশেষে আজ ঘোষণা করে সরাসরি জানিয়ে দেওয়া হলো। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা আজ জানিয়ে দিল। তো বন্ধুরা, এবার দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে থেকে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে আজ কিন্তু এই বিষয়ে জানিয়ে দেওয়া হলো। এরপর বলে দেব দু হাজার চব্বিশ পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। দেখুন, বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকার সময়সীমা এপ্রিল মাস থেকেই শুরু হয়েছে। অনেকেই ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন, তবে যারা এখনও টাকা পাননি তাদের বলা হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নানা সমস্যার জন্য টাকা পাঠানো যায়নি অনেক কৃষকদের। সঠিক তথ্য আপডেট হলেই পরবর্তী পর্যায়ে তাদের টাকা অ্যাকাউন্টে পাঠানো হবে। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা বাইশে নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছিল, যা এখনও কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকদের গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া সম্ভব হয়নি ব্যাংকের কিছু সমস্যার কারণে, তারা ইতিমধ্যেই সেই সমস্যার সমাধান করে নিয়েছেন। তাদের অ্যাকাউন্টেই কিন্তু টাকা পাঠানো হচ্ছে। আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়েছে। আগামীকালও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। বিগত চার বছর ধরে খরিফ মরশুমে টাকা দেওয়া হচ্ছে। দু হাজার একুশ সালে টাকা দিয়েছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে দেওয়া হয়েছে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে এই প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার চব্বিশ সালে এই প্রকল্পের খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। তবে দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। তবে বিশ্বস্ত সূত্রে খবর, জুলাই মাসের এক থেকে তিন তারিখের মধ্যে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করা হবে এবং আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে ঢুকতে পাঁচ থেকে সাত তারিখ হয়ে যেতে পারে।
আর এই টাকা এবার একটু অন্যরকম, অর্থাৎ ডিবিটির মাধ্যমে আপনাদের দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, জুলাই মাসের এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে। অর্থাৎ আজ থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। আশা করছি এই টাকা জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যেই, অর্থাৎ পাঁচ থেকে সাত তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো চিন্তা করবেন না, এবারে আপনাদের যেহেতু টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে, খুব শীঘ্রই এবার আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই দু হাজার ও পাঁচ হাজার টাকার একটি কিস্তি চলে আসবে। এবার জানিয়ে দেব কোন কোন সুবিধাভোগীরা এবার ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকের তথ্য কিছু ভুল থাকার কারণে টাকা পাননি, তারা এবার দুটো কিস্তির টাকা একটি মিলিয়ে মোট চার হাজার টাকা পাবেন একটি কিস্তিতে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, ব্যাংকের কিছু ভুল থাকার কারণে তারা সেই ভুল বর্তমানে কিন্তু সমাধান করে নিয়েছেন, তাদের এবার খরিফ মরশুমের টাকার সঙ্গেই গত রবি মরশুমের টাকাটা দেওয়া হবে। অর্থাৎ দুটি কিস্তির টাকা মিলিয়ে মোট তাদের অ্যাকাউন্টে চার হাজার টাকা দেওয়া হবে। তো বুঝতেই পারলেন, এই সমস্ত কৃষকদের কিন্তু এবার ডবল টাকা দেওয়া হবে। এরপর বলে দেব দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কোন কোন জেলায় আগে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে বিশ্বস্ত সূত্রে খবর, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, হুগলি এই জেলাগুলিতে প্রথম দিকে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই সমস্ত জেলায় কিন্তু আপনাদের আগে টাকা দেওয়া হবে, তারপর বাকি জেলাগুলিতে ধাপে ধাপে এবারের কিস্তির টাকা চলে আসবে। শেষে জানিয়ে দেবো স্ট্যাটাস কীভাবে আপনারা চেক করবেন। দেখুন, বলা হয়েছে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ আছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। তবে এটা খুব শীঘ্রই ঠিক করা হবে, এর কাজ চলছে। তো সেই কারণে বর্তমানে অনলাইন স্ট্যাটাস কিন্তু চেক করতে পারছেন না কৃষকরা, এবং আপনাদের কৃষক বন্ধু স্ট্যাটাসে কোনো আপডেট এসেছে কি না তাও দেখতে পারছেন না। তবে আপনাদের জন্য জানানো হয়েছে, যদি আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে চান, সেক্ষেত্রে আপনারা আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে যাবেন আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে। আর সেখানে গিয়ে যদি আপনারা কৃষি আধিকারিক অফিসারদের বলেন যে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে চান, তাহলে ওনারা কিন্তু ওখান থেকেই আপনাদের স্ট্যাটাসটা দেখিয়ে দেবে। এইভাবেই কিন্তু বর্তমানে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখতে পারবেন। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত কৃষকরা বর্তমানে নতুন জমি কিনেছেন, তারা যদি সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন, তাহলে আগামী কিস্তি থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি টাকা পাবেন। উদাহরণস্বরূপ, যদি কোনো কৃষকের আগে এক একরের কম জমি ছিল, কিন্তু বর্তমানে জমি কেনার ফলে এক একরের বেশি জমি হয়ে গেছে, তো সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে যদি কৃষি অফিসে জমা করে দেন, তাহলে আগামী কিস্তি থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি টাকা পাবেন। এক্ষেত্রে কৃষকরা কিন্তু চার হাজার টাকার বদলে বছরে দশ হাজার টাকা পাবেন, অর্থাৎ প্রতি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে পাবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।